একটা জিনিস আপনাদের দেখাই, সেটা হচ্ছে এই পুঁই গাছটা এমনি এমনি হয়ে গিয়েছিল। এখানে লাগানো ছিল হচ্ছে একটা টমেটো গাছ, টমেটো গাছটা হলো না, তার গোড়া থেকে একটা পুঁই হয়ে গেল, রেখে দেওয়া হয়েছিল রক্ত পুঁই। এখন আজকের দিনে দেখুন একটা ডাল এই অবধি এসেছে। পরশু দিন আবার আপনাদের দেখাবো এটা কোথায় গেছে। দিনে দিনে বাড়ছে বাড়ন্ত বাচ্চাদের মতো। আর এই যে এইখানা হতে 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 কোথায় যে পৌঁছে গেছে তার কোনো ঠিক নেই। এটাকেও বরং এই দিকটাতে দিয়ে দিই, হ্যাঁ দেখবেন পরশু দিনে এটা কোথায় পৌঁছে যাবে। ঠিক করে যদি ঠিকঠাক মাপলে এটা আসছে এই পর্যন্ত। পরশু মেপে দেখাবো কতদূর আসছে। নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শিলিগুড়ির আবহাওয়া আজকে যথেষ্টই মেঘলা এবং ভোরবেলায় হাজব্যান্ড যখন বেরোচ্ছিল ছাতা মাথায় বেরোতে হলো, কারণ বৃষ্টি হচ্ছিল ঝিরঝির করে রাতভর বৃষ্টি মনে হয় হয়েছে। তো অত রাত্রেবেলা আমি আর কালকে ঠাউর করতে পারিনি। ভালোই বৃষ্টি হয়েছে, ভালোই হয়েছে। এখন ওয়েদার একেবারেই মেঘলা এবং বাইরেতে ঘরের ভেতরে আমাদেরকে আলো জ্বালাতে হচ্ছে। আলপনাদি আজকে আসছে না, আলপনাদি খবর দিয়েছে, আলপনাদির শরীরটা ঠিক নেই, তো সেই জন্য তো খবরও দিয়ে দিয়েছে। প্লাস মামনি তো দুবারই কাজ করে, আমাদের বাড়িতে পরে আসে, আগে এক বাড়িতে যায়, সেই বাড়ি থেকে ও আর ওই বাড়িতে ঢোকার আগে এই বাড়িতে এসে ও আমার শ্বশুরমশাইয়ের জন্য টুকটাক যেটুকু করণীয় আর কি সেটুকু করে কিছুটা করে রেখে গেছে। তা বাকিটা আবার ও বাড়িতে কাজ করে ফেরত আসার পর তারপর আবার সে করবে। তো কিন্তু ওই আলপনাদির সাথে রাগারাগিও করে আমার শ্বশুরমশাই, আবার আলপনাদি না আসলে মন খারাপও করে সারাক্ষণই। মানে এখন আলপনাদির শরীরটা খারাপ, খুব দুশ্চিন্তায় আছে। বাবা এটা যে আলপনাদি না আসলে ওনার কাজে অসুবিধা হবে সেই জন্যই তো মন খারাপ নয়, কিন্তু মানে জেনুইনলি ভদ্রলোকের আলপনাদির জন্য খারাপ লাগছে। হ্যাঁ, বারবার করে আলপনার কি শরীরটা ঠিক নেই, আলপনা কি এখন ঠিক আছে, এই ধরনের কথাবার্তা জিজ্ঞেস করছে, ওষুধ খেলো কি না, এইসবগুলোও আছে। মানে রাগারাগিও যেমন করেন তেমন আলপনাদিকে খুব ভালোবাসেন, সেটাও ঘটনা। বাবা এই জায়গাটা কী দারুণ লাগছে দেখতে, ওরে বাপরে, বোঝা যাচ্ছে না হয়তো বা। এই যে দেখুন, মানে পেঁপে পাতার মধ্যে মনে হচ্ছে যেন মুক্তোর ফোঁটা পড়ে রয়েছে জলগুলো দিয়ে দিয়ে। তা আমি মনে করছি একটা ঝমঝমে বৃষ্টি হয়ে যাক, তারপর আকাশটা পরিষ্কার হয়ে যাক, তা নয় এরকম মানে জায়গাও ছাড়বো না, এদিকে খাবোও না, এরকম করে রাখার কি মানে আছে, তাই না? আর সেই যথারীতি আমাদের এই আলো হ্যাঁ চলছে। এটা কেউ নেবায় না কেন, নাকি নেবানো যায় না, কি বৃত্তান্ত জানা নেই, তবে এটা সারাক্ষণই জ্বলে। তো যাই হোক, আজকে জলখাবারটা মোটের উপর মিটে গেছে আমাদের। আর মিনা মাসি আসলে অসুবিধা তেমন কিছু নেই, কিন্তু ওই একটা মানুষ সারাক্ষণ আর ইয়ে আর কি আমার শ্বশুরমশাইয়ের সামনে আছেন, তার সেবা যত্ন করছেন, বাবারও মনটা খুব খারাপ আজকে, তাই জন্য বারবার উপর নিচ উপর নিচ আমি করছি। তো সেটা কোনো অসুবিধা নেই, এখন মানুষের শরীর থাকলে তো খারাপ হতেই পারে, এটা নিয়ে তো কোনো মানে রাগারাগি যে কেন আসবে না কেন আসবে না করে যে রাগারাগি করে, সেটা মূলত করেন হচ্ছে আলপনাদিকে মিস করেন সেই জন্য। সত্যি তো বুম্বাদা একদম বুম্বাদার থেকে সামান্য 1-1.5 বছরের বড় হয়তো বা আলপনাদি, মানে কন্যার সময় বলা যায়। হ্যাঁ, আর তাছাড়া ছোট থেকে সেও আলপনাদি বড় হয়েছে চোখের সামনে সবারই। আমার শাশুড়ি মা তো ভীষণ ভালোবাসতেন, ভীষণ, মানে মা ছাড়া কোনো কথা ছিল না মুখে আলপনাদিকে। শ্বশুরমশাইয়ের কথাটা বোঝা যায় না, কিন্তু উনিও খুবই স্নেহ করেন, কিন্তু মাঝে মাঝে বড্ড রেগে গিয়ে ভুলভাল কথা বলে ফেলেন। এটা একটা তো শুধু ওনাকে তো একা বলি না, সবার ক্ষেত্রেই সেটা সত্যি। আর বয়স হলে ভাই আমরা যে কি দাঁড়াবো তার কোনো ঠিক ঠিকানা নেই, এত বড় বড় বাতেলা না ঝাড়াই ভালো। তো যাই হোক, এই জানলা খুলে এই সবুজ গাছপালা দেখাটা একটা ব্লেসিং আমাদের কাছে এখনও পর্যন্ত। যাই হোক, আপাতত চলুন কাজকর্ম তো শুরু করতেই হবে, হয়ে গেছে ইনফ্যাক্ট। তো ব্লগটাই বরং একটু শুরু করতে দেরি হলো। মিনামাসিটা এখন আসার সময় হয়নি, রান্নাঘরটা এখন উলঢাল হয়ে রয়েছে, এটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করবো। তা ঠিক আছে, চলুন শুরু হয়ে যাক কাজ। নিজের জন্য এবার একটু নিয়ে নিলাম, এটা হচ্ছে কালকের তরকারি আর রুটি। আহা হা, এটা ফুলকপির তরকারি, একটু বাড়তি ছিল। আজকে বৃহস্পতিবার, আজকে সমস্ত ঘরের বিছানার চাদর বদলাবার দিন। নিচটায় আমার শ্বশুরমশাই বারণ করলেন, এখনই নিচ থেকে উঠে এলাম। বললেন যে না, আজকে বর্ষা বদলার দিন, শুকোবে না, তা আজকে করো না, কাল করো, যদি রোদ ওঠে কাল করো। তাই জন্য নিচটা ছেড়ে দিলাম, কিন্তু উপরটা তো করতেই হবে, তাহলে সেটা এখন করে ফেলি। আমার ননদের শ্বশুর শাশুড়ি এসছেন, শ্বশুর মশাই এসছেন, শাশুড়ি মানে। তো চলুন দেখা করে আসি। বাথরুমে ঢুকেছি আর তখনই ডাক। কাকুর অসাধারণ রিংটোন। এ গুপি মাঙা গুপি মাঙা। আজকে আমাদের মিনামাসি পাবদা মাছের একটা তরকারি রান্না করেছে, মানে oh my god, oh my god, oh my god. কালকে আসলে জেনে নিতে হবে যে কীভাবে এত সুন্দর করেছে। পোস্ত দিয়েছে আর পেঁয়াজ দিয়েছে, এটুকু বুঝতে পারি, কিন্তু বুঝতে পারলাম, কিন্তু আরও কিছু নিশ্চয়ই করেছে। এত ভালো খেতে হয়েছিল কি বলবো। আর ওরা না দুজন এসেছিলো, আমি তখন যখন চানে ঢুকেছি তখন মামুনি এসে বলল যে মামি বড়ুয়া দাদু এসছে। তখন আমি স্নান থেকেই বললাম একাই এসছে? বললো হ্যাঁ, মানে ও না জেনেই বলেছে, সেজন্য আমি আপনাদের বললাম শুধু কাকুই এসছে। তো যাই হোক, এখন এখানটায় বসে আছি। যদিও আজকে যে বিছানার চাদর টাদরগুলো পাতা হয়েছে সেগুলো না একটু হয়তো দেখবেন মলিন, কিন্তু আমার এই বিছানাটার সামনে বসে মনে হচ্ছে এখানে শুয়ে পড়ি, কিন্তু না, পুজো করতে যেতে হবে। পুজোটা করে নিই। আজকে তো অনেক দিন পরে তারপরে আপনাদের আজকে আবার ঠাকুর ঘরে নিয়ে এলাম। আজকে বৃহস্পতিবার, ঘট ফট তুলে আবার ঘর টট পাতলাম, খুব ভালো লাগলো। অনেকক্ষণ সময় ধরে পুজো করলাম। আবার একটা জিনিস হয়েছে জানেন, আমি একটা ফিকির করেছি আজকে। এখন ওই বাদলা তো জামাটা আমার শুকোচ্ছে না, সেজন্য এটা পুজোটা করে নিয়ে আমি ম্যাক্সিটা ছেড়ে নিয়েছি, অন্য একটা ম্যাক্সি পরেছি। তারপর আবার যখন কিছুক্ষণ বাদে আবার এটা পরেই সন্ধেবাতিটা দিয়ে নিয়েছি, মানে এটা পরে খাওয়া দাওয়া অন্য কিছু করিনি। তারপর সেই যে মধ্যেখানের সময় যে ম্যাক্সিটা পরেছিলাম সেটা আবার শোয়ার আগ দিয়ে পরেছি, নাহলে আমার এই 4টে 5টা করে প্রতিদিনের ম্যাক্সি ছাড়া আর ভাল লাগে না। তো যাই হোক, চলুন পুজোটা করে নিই। আজকে এক জেঠু এসেছিলেন আমাদের বাড়িতে, এবং দেখুন এই যে প্রচুর পরিমাণে গাছ টাছ কাটা হয়েছে, বিশেষ করে একেবারে কাটা হয়েছে আমাদের শিউলি গাছটা। তারপরে সে পাতা টাতাগুলো এদিক দিয়ে নিয়ে যাওয়া হয়েছিল, তো প্রচণ্ড শুঁয়োপোকার উপদ্রব বেড়েছে। তো যাই হোক, এবারে সন্ধেবাতি টাতি দেওয়া হয়েছে। শুভ সন্ধ্যা আপনাদেরকে। যে সময়টা আমাদের চা খাওয়ার সময় আমার শ্বশুরমশাই, সেই সময়টাতে ডিনারের টাইম হয়ে গেছে আর কি। তো আমি একটু ডালটা গরম করছি, আর ভাতটা না কড়া রয়েছে। তো এবারেতে আমার শ্বশুরমশাইয়ের জন্য আর বুম্বাদাকে একটু চা গরম করে দিচ্ছি। তো ডালটা ফোটাচ্ছি, কারণ ডালটা উনি চুমুক দিয়ে, মানে ভাত খাওয়ার আগেই ডালটা চুমুকে খাবেন আর কি। তো তারপর আর পাবদা মাছটা না ওনার জন্য একবারেই নিচে নিয়ে গিয়েছিলাম, সকাল দুপুর মিলিয়ে, মানে রাত মিলিয়ে, সেটা ওনার ফ্রিজেতে রয়েছে, সেটা গরম করে দেবো। আর ওপরে অন্যান্য যে জিনিসপত্র আছে সেগুলো সব নিয়ে তারপরে ওনাকে ইয়েটা দিয়ে দিই আর কি, মানে ডিনারটা সার্ভ করে দিই। তার আগে একটু বরটাকে চা দিয়ে নিই। আজকে সে লোকটা ঢুকেওছে অনেকটাই দেরি করে। তো যাই হোক, এই যে এটা আমার শ্বশুরমশাইয়ের ডিনার। ডালটা গরম করা হয়েছে, আর এগুলো গরম করিনি, মাইক্রোওভেনে ঢুকিয়ে দেবো। তো যাই হোক, তারপর মাইক্রোওভেনে করে দেওয়ার পর উনি বললেন একটু খাবেন উনি ওই শাঁকা পাঁপড়, তো সেটাও মাইক্রোওভেনে এই 1.5 মিনিট মতো ঘুরিয়ে দিলাম। তো আমাদের তো এখন ইভিনিং স্ন্যাক্সের টাইম, সেই জন্য উনি তো অনেক তাড়াতাড়ি খেয়ে নেন, তাই জন্য বুম্বাদার জন্য একটু নিয়ে যাচ্ছি শাঁকা পাঁপড়, লোকটা একটু চা দিয়ে খাবে। আজকে আমার মেয়ে রাত্রে ভাত খাবে, খুব খুশি আমি, সেজন্য নতুন করে ভাত বসিয়েছি।
আর কালকে স্কুল আছে, তো স্কুলে যাওয়ার জন্য টিফিন নেবো। তো আমি বলেছিলাম পরোটা করে দেবো তোমাকে। তা বন্ধ করলাম দরজাটা। আমাকে জিজ্ঞেস করছে কী কী পরোটা? আমি বললাম বলো আলুর পরোটা না আলুর পরোটা না, আমি তাহলে মশলা পরোটা। তখন বলছে না, তুমি তোমাকে পটলের তরকারিটাকে স্ম্যাশ করে তারপরে সেই আটায় মেখে সেটা আমাকে দেবে। পটলের তরকারি আজকে সারাদিন এসে খায়নি। তো আমি বললাম দিতেও পারি, আমি নাও পারি, তুমি যদি বলো। না না তোমাকে ভরসা নেই, তুমি তাই করো। আমি বললাম আচ্ছা ঠিক আছে। না আমি স্যান্ডউইচ নিয়ে যাবো। ব্লিঙ্কিট থেকে আমরা এখনই ওই ব্রেড নিয়ে আসালাম। তারপর ও বুঝতে পারছে না যে স্যান্ডউইচের পুর হিসেবেও আমি ওইটাই দেবো। ওটাকে ভালো করে ইয়ে করে নেবো, তার মধ্যে পেঁয়াজ ক্যাপসিকাম সব কিছু খুব ভালো করে প্রথমে ভেজে টেজে নেবো, ডিম দেবো, হ্যাঁ তারপরেতে ওই পুরটা একটুখানি দিয়ে খুব ভালো করে ওটাকে বাটারে ভেজে টেজে নিয়ে মাঝখানে দিয়ে স্যান্ডউইচ করে এপিট ওপিট করে সেঁকে দেবো। ও ভাবছে যে তরকারি না খেয়েও পার পেয়ে যাবে, তা না, খেতে ওকে হবে, হয় আজকে নয় কালকে, খেতে তো হবেই। এখন ঠিক আছে, এখন আপাতত একটুখানি ও ঘরে গেছিলাম, দেখুন দেখি ভাতের মার পড়ে কী অবস্থা হলো। প্রচণ্ড গরম ভাত, মাখন দেওয়ার মধ্যে 1 মিনিটের মধ্যে গুলে একদম মিশিয়ে একাকার। এটা ছড়িয়ে দিয়েছি, নাহলে মাখতে পারবো না। এরকম ধোঁয়া ওঠা ভাত, তার সাথে ডাল, ডিম সেদ্ধ, আর কিচ্ছু লাগে না। তবে আমার মাখনের থেকে ঘিটা একটু বেশি ভালো লাগে খেতে, কিন্তু মেয়ে আমার ঘি খাবে না, ও বাটারই খাবে। খেতে যখন চেয়েছে যতই 18 হয়ে যাক, আমার কাছে তো আমার বাচ্চা বাচ্চাই, ভাত যখন খাবে তখন তাকে 18 হোক আর 28 হোক আর 38 হোক, আমার যতদিন হাত পা চলবে আমি আমার মেয়েকে খাইয়েই দেবো। কালকে আমি মেয়েকে বলেছিলাম যে আমি জগদ্ধাত্রী পুজোটা দেখে নিই, আজকে তো অষ্টমী হলো, নবমীর পর দশমী। তো শিলিগুড়িতে না খুব ভালো ভালো জগদ্ধাত্রী পুজো হয়, একদিনে পুরোটা কভার করা যায় না। কালকে তার না চলো মা কালকে যাই। তো দেখুন দেখি আজকে কীরকম অবস্থা হলো, আজকে যেতেই পারলাম না, বেরোতেই পারলাম না। এই জন্য মানে আজকে এখন অবকাশ আছে আমার, আজকেই দেখে নিতে হবে এরকম একটা, মানে কাল কী হবে আমরা কেউ জানি না, তবুও কালকে একবার একটু বেরোবো। এদিকে আমি তো মায়ের কাছ থেকে শুনে নিয়েছি যে একাদশী করতে কী কী লাগে। 1 তারিখ থেকে শুরু হবে, মানে ওই 3 তারিখ অবধি চলবে, 2 তারিখে আমাদের ভারতবর্ষে 2 তারিখে একাদশীটা পড়ছে। তো 1 তারিখ থেকেই যেহেতু সব শুরু হবে, কালকে আমি একাদশীর জন্য কিছুটা শপিং করে রাখবো, যেহেতু কালকে 31। তা সব মিলিয়ে মিশিয়ে কালকে যদি আলপনাদি না আসে, আর কালকে যদি আমরা সব কিছুকে না ভুলে একটু জগদ্ধাত্রী না দেখতে যাই, মায়ের মুখটা দেখাই হবে না। কলেজ পাড়ায় খুব ভালো পুজো হয়েছে, অন্ততপক্ষে ওই একটা যদি দেখে আসতে পারি তাহলেও একটা স্যাটিসফ্যাকশন যে না অন্তত দেখতে গেছি। খাইয়ে দিলাম, এবার মেয়ে বাপ যদি একটু খেয়ে নেয় তাহলে আমি একটু উদ্ধার হয়ে যাই, রান্নাঘরটা গুটিয়ে নিতে পারি। কালকে আবার ভোরবেলাতে উঠে মুম্বাদার কলেজে তারা নিচে গেছে, আমার শ্বশুরমশাই সে মিলে মেয়েদের বিশ্বকাপ হচ্ছে সেটা দেখছে, খুব এনজয় করছে, আমি কিছু বলছিও না, থাক। তো ওদিকে করে নিক, মানে নিজের খেলা টেলাগুলো দেখে নিক, আর আমি এদিকে আমার আরও কিছু কাজ থাকে তো সেগুলো সব সেরে নিই। নিতে নিতে যদি আসে তো আসবে, আর না হলে আর কী করবো, জেগেতে বসে থাকি।
হ্যাপি?
ভীষণ ভীষণ হ্যাপি। রিচা ঘোষ মানে তো খেললোই, সে তো আমাদের বাড়ির মেয়ে, কিন্তু জেমাইমা রড্রিগেস মানে ভাবতে পারছি না, মানে 2 উইকেট যখন চলে গেল 61 রানে, ওর ক্যাচটা আমি এখনও ওই যে মান্ধানা, ওর ক্যাচটা আমি মানে যখন ধরেছে, মানে পেছনে উইকেটের পেছনে ধরেছে, তখন আমার মনে হয়েছে যে মানে স্মৃতি গেল তো বোধহয় ম্যাচ শেষ হয়ে গেল। কিন্তু হারমানপ্রীত এবং তারপর রড্রিগেস, উফ যা খেললো, মানে আনবিলিভেবল। মানে
টিম
এরকম ম্যাচ দেখাও হচ্ছে মানে চোখের আরাম না, সৌভাগ্য বলা চলে। হ্যাঁ, মানে আজকের কেউ ভাবতে অব্দি পারেনি, ভাবতে অব্দি পারেনি, মানে 340 রান চেস করে জেতা, এটা মুখের কথা।
বাবা, অসম্ভব জার্নি প্রায়।
হ্যাঁ, আমি খুব খুশি হয়েছি, খুবই খুশি হয়েছি আমি। উফ।
হিমাদ্রি প্যাটেলের ভিডিওগুলো দেখছিলাম, আমার মেয়েটাকে খুব ভালো লাগে সত্যি কথা। আজকাল কার ভিডিও দেখি কার ভিডিও দেখি না, এগুলো খুব একটা ব্লগে বলতে চাই না, কিন্তু আমি হিমাদ্রি প্যাটেলের ভিডিও দেখতাম একটা সময়, শর্টসগুলোই মূলত দেখতাম। আমার মেয়েটাকে খুব ভালো লাগে, ওর ম্যানিফেস্ট করবার যে পদ্ধতি, তাছাড়া যেরকমভাবে মানে ফ্যামিলির প্রতি দায়িত্ব, বাড়ি কেনা, আমার খুব ভালো লাগে। সব ভিডিও না দেখতে পারলেও কিছু কিছু দেখতাম এবং দারুণ লাগতো। সে মেয়েটার আজকে ভিডিওটা দেখে অনেকদিন পর বড় একটা ভিডিও দেখলাম, এবং আপনারা যারা হিমাদ্রি প্যাটেল নামটাই, চ্যানেলের নামটাই তাই, নিজে এরকম মানে ও ব্ল্যাক ম্যাজিকের কথা বলেছে আর কি, মানে ওর সাথে এরকম একটা কিছু হয়েছে বা সেগুলো কিছু আর কি। তো আমার ব্যাপারটা কি জানেন তো, আমি না, আমার মেয়েও তো বড় হচ্ছে আস্তে আস্তে, যে এরকম একটা বন্ধুবান্ধবের বৃত্ত তৈরি হোক, তার মধ্যে সবাইকে ঈশ্বরের ভক্তিতে একেবারে লীন হয়ে থাকতে হবে এমন কোনো মানে নেই, তারা বিলিভার নাই হতে পারে, কিন্তু অ্যাটলিস্ট তারা যেন এইসব জিনিসগুলোকে নিয়ে ব্যঙ্গ না করে, না সবাইকে সব কিছু মানতে হবে তার কি মানে আছে আর কি। তো আমি সত্যি সত্যি চাই যে আমার মেয়ে যেন আধ্যাত্মিকতায় বিশ্বাসী থাকে, কারণ ঠাকুরের প্রতি যথার্থ ভক্তি, ওই ব্যবসায়িক কারণে ভীতি তৈরি করা নয়, যথার্থভাবে ঈশ্বরের প্রতি ভক্তি থাকলে মানুষের যে কি কনফিডেন্স বেড়ে যায়, যা কিছু হবে দেখে নেবো, আমি এই কাজটা করবো, আমি এগোবো, যা কিছু হবে দেখে নেবো, ঠাকুর তুমি তো আছো, যত খারাপ আছে সব তুমি আমার কাটিয়ে দেবে। এই জিনিসটা যদি মানুষের চলে আসে, সেটা যথার্থ আধ্যাত্মিকতা মানুষকে এই কনফিডেন্সটাই দেয়। আর এটা যদি চলে আসে তাহলে মানুষ অনেক কিছু অ্যাচিভ করতে পারে, যেটা হয়তোবা এখন সে ভাবতেও পারছে না। তো আমি সত্যি চাই যে এইরকম একটা বন্ধু বান্ধবের গ্রুপ তৈরি হোক আমার মেয়ের, যারা বাড়াবাড়ি করবে না, কুম্ভে চল চান করতে তো নয় আর কি, কিন্তু তারা একটা উপরে একজন কেউ বসে আছেন, তিনি সব দেখছেন, তিনি সব মাপছেন, তার কাছে সব হিসেব আছে। এই যে একটা বিশ্বাস, এইটাতে তারা যদি থাকে তাহলে না জীবনে খুব ভালো থাকবে, খুব। কারণ মানে অবসেসড হতে বলছি না, কিন্তু যাই হোক যেটা বলতে চাইছি আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। সব মিলিয়ে মিশিয়ে মেয়েকে নিয়েও আমার এখন অনেক রকমের চিন্তাভাবনা হয়, যা হয় আর পাঁচটা মায়ের, আমি আলাদা করে তেমন কিছুই নই, কিন্তু তবুও আর কি, যে ঠাকুর আছেন, যা হবে সব ভালোই হবে।
এই যে আমি দুশ্চিন্তা করছি বা দুশ্চিন্তা না, আমি চিন্তা করছি, এটাও তার চরণে দিয়ে দিলাম। কখনো কখনো মানুষ তো ওই ঝকঝকে নীল আকাশ থেকে মাঝে মাঝে হয়তো বা একটু কালো মেঘ মনের মধ্যে চলে আসে। আমি হয়তো সেই লেভেলের সমর্পণটা করতে পারিনি, সেটাই আর কারণ। তো যাই হোক, আপাতত একাদশীটা করছি আমি এবারে, খুব মন থেকে চেষ্টা করছি, এবং আমার যদি ভালো লাগে আমি প্রত্যেকবার করবো এবার থেকে। হ্যাঁ, শুরু যখন হলো আমার, ঠিক ঠাকুরের যখন সময় হবে আপনাকে দিয়ে ঠিক কাজ করিয়ে নেবেই নেবে। আমার মামা বাড়ি সম্পূর্ণ গৌড়ীয় মঠ, তারা আমার মেজো মামা সম্পূর্ণ সন্ন্যাসী ছিলেন, কিন্তু কোনো রকম গোঁড়ামি ছিল না পরিবারে। আমার মা রামকৃষ্ণ মিশনে দীক্ষা নেওয়ার পরেও আমার মেজো মামার সাথে তার যাবতীয় মানে সব কিছুই ছিল বহাল। বড় মামা মেজো মামা অন্য কেউ বাবলু বলে ডাকলে সাড়া দিতেন না, আমার মা ডাকলে সাড়া দিতেন। আমার মেয়ে বড় মাসিও কিন্তু গৌড়ীয় মঠের দীক্ষিত, আমার ছোটো মাসিও তাই, তারা তো আমার বড় মেজো মামাকে প্রভু বলতো। যেহেতু যে সংসার ত্যাগই নিজের সাধ্য শান্তি করে ফেলেছে সেরকম একটা মানুষ। কিন্তু আমার মা যেহেতু কোনোদিনও বলেনি, আমি আমার মেজো মামাই বলেছি, কখনো কখনো আপত্তি করেছে, বলেছে যে মেজো মামা মরে গেছে, আবার কখনো বলেছে হ্যাঁ মা বল, এসব হতো। তো দেখুন, সেই আমার মা তো এককালে নিয়মিতই একাদশী করতেন। যদি ভালো লাগে, যদি গোপালটা আসার পর থেকে এসবগুলো খুব মনে হতে শুরু করেছে, শুধু প্রাণ প্রতিষ্ঠা হয়নি, কিছু হয়নি, অথচ কি যেন একটা ম্যাজিক হচ্ছে, আমি ঠিক আপনাদের বোঝাতে পারবো না। অনেক কিছু ঘটছে যেটা ঠিক হয়তো আপাতভাবে মনে হচ্ছে খারাপ, কিন্তু আলটিমেটলি দেখা যাচ্ছে সেটাই ভালো। তো আশা করছি একাদশীটা আমার খুব ভালো কাটবে এবং আমি খুব যে মন যেটা চাইছে সেটা সম্পূর্ণভাবে সফলভাবে করতে পারবো। আপাতত চলুন, দেখা হচ্ছে বরং কালকে নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেলটা অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণ।